হ্যালো বন্ধুরা, আপনারা যদি লিডার আমিই বাংলাদেশ এই মুভিটি দেখার জন্য ক্লিক করে থাকেন তাহলে অবশ্যই আপনারা সঠিক জায়গায় ক্লিক করেছেন। কেননা আজকে আমি আপনাদেরকে বলবো এই মুভিটি আপনারা কিভাবে দেখবেন, কোথায় পাবেন, এবং তার সঙ্গে আমি আপনাদেরকে বলবো এই মুভির মানে এই মুভিটি এক্সপ্লেন করবো, মানে এই মুভিটি রিভিউ করব, এই মুভিটি কে পরিচালক ছিলেন, কত মানে কত সালের মুভি, এই মুভিটি তার তৈরি করতে কত টাকা বাজেট ছিল, কত টাকা বক্স অফিসে ইনকাম করেছে, নানান রকম তথ্য সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। আর বন্ধুরা, মুভিটি দেখতে হলে মানে এই ভিডিওকে একটি লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আপনার এই ভিডিওটি যে পাঁচ মিনিট দেখবেন, পুরোটা আপনাকে আপনাকে দেখতে হবে না, আর আপনার চাইলে পুরোটি দেখতে পারেন। এই পাঁচ মিনিট বন্ধুরা প্রথম থেকে শুরু করে যে এই পাঁচ মিনিট ভিতরে আমি আপনাদেরকে বলে দেবো মুভিটি আপনারা কিভাবে দেখবেন। আর এখন তাহলে মানে বলবো আমি বন্ধুরা যে এই লিডার আমিই বাংলাদেশ এই মুভিটির কে ছিলেন পরিচালক, কত সালের মুভি, তার বক্স অফিসে কত টাকা ইনকাম করেছিল, কত টাকা বাজেট ছিল, কে কে পরিচয় মানে কে কে মানে অভিনয় করেছে, নানান রকম তথ্য সম্পর্কে এখন আমি আপনাদেরকে বলবো। তাহলে বন্ধুরা বেশি না কথা বাড়িয়ে চলুন শুরু করি। আর শুরু করার আগে আরেকটি কথা বলে রাখি, এই যে আমি যে আপনাদেরকে বলবো যে লিডার আমিই বাংলাদেশ, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন লিডার আমিই বাংলাদেশ, যে এই মুভিটা যে আমি যে আপনাদেরকে তথ্যগুলি বলবো এগুলি আমি কিভাবে বলবো, এগুলি বন্ধুরা আমি গুগল থেকে নেওয়া, উইকিপিডিয়া থেকে আপনাদেরকে বলবো। আর উইকিপিডিয়া একটি এমন একটি ওয়েবসাইট বন্ধুরা, আপনারা যদি যে কোনো মুভি যদি আপনারা দেখতে চান যে কে কে অভিনয় করেছে মুভিটার, কত টাকা বাজেট থাকে এবং এই মুভিটি কত টাকা ইনকাম করলো, এমন জিনিস তথ্যগুলি যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আপনাদের আপনাদের যে উইকিপিডিয়াতে যেতে হবে। উইকিপিডিয়াতে যাওয়ার পর লিখবেন, ধরুন আমি উদাহরণ দিয়ে বলতেছি এই মুভিটা লিডার আমিই বাংলাদেশ, আপনারা গুগলে যাওয়ার পর লিখবেন লিডার লিডার আমিই বাংলাদেশ উইকিপিডিয়া, তাহলে বন্ধুরা আপনাদের সামনে এমন একটি ওয়েবসাইট চলে আসবে। এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি উইকিপিডিয়া, এমন একটি ওয়েবসাইট চলে আসবে। এখানে কিন্তু সমস্ত কিছু তথ্য দেওয়া আছে, কে ছিলেন পরিচালক, কে কে অভিনয় করেছেন, কত টাকা বাজেট, কত টাকা ইনকাম করলো এই মুভির, মানে যারা অভিনয় করেছে তাদের বিষয়ে যদি আপনারা মানে জানতে চান তাহলে সেখান থেকে থেকে আপনারা জানতে পারেন। তাহলে বন্ধুরা লিডার আমিই বাংলাদেশ এই মুভিটি আমি আপনাদেরকে বলতেছি, আর পাঁচ মিনিটের মধ্যে আপনারা জানতে পেরে যাবেন মুভিটি আপনারা কিভাবে দেখবেন। আচ্ছা, আর যারা অবশ্যই আপনারা মানে এই মুভিটি যেহেতু আমি একটু মানে পরে মানে রিভিউ করতেছি, অবশ্যই আপনারা হলে গিয়ে দেখে মানে দেখেছেন। আচ্ছা, এখন আমি যদি উইকিপিডিয়া থেকে আপনাদেরকে মানে বলি মুভিটি মুভিটি সম্পর্কে, তাহলে লিডার আমিই বাংলাদেশ হলো দু হাজার তেইশ সালের বাংলাদেশি রাজনৈতিক যে মশলাদার চলচ্চিত্র। চলচ্চিত্রটির পরিচালনা করেছেন অপু খান, যা তার পরিচালিত অভিষেক চলচ্চিত্র এবং বেঙ্গল মাল্টিমিডিয়া লিমিটেডের ব্যানারে প্রযোজনা করেছেন সৈয়দ আশিক রহমান। এতে মুখ্য ভূমিকায় অভিনয় করেছিলেন Shakib Khan ও Shobnom Bubly. আচ্ছা, এখন বন্ধুরা আমরা মেইন বিষয়টি জানবো যে পরিচালক কে ছিলেন অপু খান, সরি বন্ধুরা তপু খান, এবং প্রযোজক ছিলেন সৈয়দ আশিক রহমান। এই মুভি চিত্রনাট্যকার ছিলেন দেলোয়ার হোসেন দিল, মানে তপু খান। আচ্ছা, দেলোয়ার হোসেন দিল। আচ্ছা বন্ধুরা, আপনারা আবার মনে করিয়েন না দেলোয়ার হোসেন ঝন্টুর কথা বলতেছে, তিনি না বন্ধুরা, এটা আরেকজন মানুষের নাম কিন্তু এক মানুষের নাম আরেক মানুষের নামের সঙ্গে মিল থাকতে পারে, সেটা কোনো বড় কথা নয়। বড় কথা হচ্ছে চিত্রনাট্যকার করেছেন দেলোয়ার হোসেন দিল তপু খান এবং সংলাপ করেছেন বন্ধুরা দেলোয়ার হোসেন দিল, কাহিনীকার করেছেন দেলোয়ার হোসেন দিল। আচ্ছা বন্ধুরা, তারপর সুরকার করেছেন, আর যে যারা অভিনয় করেছে তাদের মধ্যে তো আমি তাদের নামগুলি বললাম। সুরকার করেছেন শুভ্র রাহা, নাহেব নাভেদ পারভেজ, বাপ্পা মজুমদার। চিত্রগ্রাহক করেছেন চন্দন রায় চৌধুরী, সম্পাদক করেছেন আরিফিন সরকার। আর প্রযোজনা কোম্পানি হচ্ছে বেঙ্গল মাল্টিমিডিয়া লিমিটেড, পরিবেশক হলো টিওটি ফিল্মস। এই মুভিটি বন্ধুরা মানে মুক্তির তারিখ ছিল বাইশ এপ্রিল দু হাজার তেইশ সাল। দৈর্ঘ্য ছিল মানে এই মুভিটি আমরা জানি যে কত ঘন্টার মুভি, কত কত ঘন্টা কত মিনিট। এই মুভিটি হচ্ছে দৈর্ঘ্য এক ঘন্টা চুয়াল্লিশ মিনিট, মানে একশো চুয়াল্লিশ মিনিট, সরি বন্ধুরা একশো চুয়াল্লিশ মিনিট টোটাল। আর দেশ হচ্ছে বাংলাদেশ, ভাষা হচ্ছে বাংলা। আচ্ছা, এখানে যারা অভিনয় করেছে আমরা জানি Shakib Khan, তার কিন্তু যে বাস্তব জীবনের নাম তার যে Shakib Khan, তিনি মুভিতে আমরা দেখতে পাবো তার নাম হবে যে নাফিস ইকবাল। আচ্ছা, Shobnom Bubly, তার মুভিতে আমরা তাকে দেখতে পাবো মিলা চৌধুরী এ চরিত্রে, এবং Misha Sawdagor আজম মিল্লা আজম মিল্লাত, Shahiduzzaman Selim স্বরাষ্ট্রমন্ত্রী, ফখরুল বাশার মাসুম নাফিসের বাবা, মিলি বাশার নাফিসের মা, সমু চৌধুরী, সাগর হুদা, মারুফ খান, কামরুল হাসান, প্রীতি রিমি নাফিসের বোন, রিমু রেজা খন্দকার নাফিসের প্রতিবন্ধী প্রতিবন্ধী না বন্ধুরা সরি প্রতিবেশী, লুৎফর রহমান খান, সীমান্ত টনি মিল্লাত। আচ্ছা, এবার আমরা জানবো একটু প্রযোজনা সংস্থার বিষয়ে। প্রযোজনার বিষয়ে বলতে গেলে যে দু হাজার একুশ সালের, আচ্ছা প্রযোজনার বিষয়টি একটু পরে বলতেছি বন্ধুরা, তার আগে আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা মুভিটি দেখার জন্য যে আপনারা ক্লিক করেছেন, মুভিটি আপনারা কিভাবে দেখবেন। দেখুন, এখানে কিন্তু আমি কোনো যে মুভির মানে আপনাকে আপনাদেরকে লিঙ্ক দিই না, যেগুলি হচ্ছে আপনারা আমার ডিসক্রিপশনে অথবা কমেন্টে গেলেন যে লিঙ্ক পেলেন না, এমনটি আমি করি না। তার জন্য বন্ধুরা এই মুভির চ্যানেলটি শুধু আমাদের যে এক্সপ্লেন করার জন্য, মানে মুভি রিভিউ করার জন্য। আর মুভিটি দেখতে হলে বন্ধুরা এই যে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটি চ্যানেল, সেই চ্যানেলে কিন্তু তারা যে মানে নানান রকম মুভিগুলি, যে মুভিগুলি ইউটিউবে পাওয়া যায় না, মানে এই চ্যানেলে দেখতে পাচ্ছেন, সেখানে তারা কিন্তু মানে মানে মুভি লিঙ্কগুলি দিয়ে দেয় কমেন্টে অথবা ডিসক্রিপশনে। এমন আরো অনেক মানে মুভি চ্যানেল আছে, আপনারা যদি ইউটিউবে সার্চ দেন তাহলে পেয়ে মানে পেয়ে যাবেন। এই যে চ্যানেলে দেখতে পাচ্ছেন, সেখানে যদি আপনারা যান, সেখানে শুধু একটি মুভি না, লিডার লিডার আমি বাংলাদেশ না, সেখানে কিন্তু অনেক পুরাতন মুভিগুলো কিন্তু কিন্তু সেখানে আপনি পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। হয়তো আমার কথা মতো যারা এই ভিডিওটি পাঁচ মিনিট দেখছেন তাদের ক্ষেত্রে বলতেছি যে এই যে এই চ্যানেলটা দেখতে পাবেন। এবং কি আপনারা যারা টাকা দিয়ে মুভিগুলি দেখতে চান তাহলে আপনারা কি পাবেন, এটা তো আমি বললাম ফ্রি, ফ্রিতে কিন্তু তারা কিন্তু যে এইচডি কোয়ালিটির মানে কোয়ালিটিটা এইচডি হয় না, অনেক সময় ঝাপসা এমপি ফোর তারা আপলোড দেয়, মানে একবারে মানে দেখার মতো না আর কি, যে দেখে আর কি বোঝা যায় না। আপনার যদি ওই মানে অরিজিনাল এইচডিটা দেখতে চান তাহলে বন্ধুরা কি করতে হবে, তাহলে বন্ধুরা যেমন আমি উদাহরণ দিয়ে বলি যে এমন আপনাদের যে ওয়েবসাইট খুঁজে বের করতে হবে, যেমন বায়োস্কোপ। বায়োস্কোপে কিন্তু আপনারা প্রিয়তমা পাবেন, আরও অনেক যে ডাবিং যারা হিন্দিতে তামিল মানে মুভি করেছে তারা কিন্তু তারা সেখানে যে বাংলা ডাবিং করে তাদের ওয়েবসাইটে আপলোড করে। যেমন প্রিয়তমাটা পাবেন বায়োস্কোপে, এবং কি বন্ধুরা সুড়ঙ্গ, সুড়ঙ্গটা পাবেন আপনারা চরকি, চরকি ওয়েবসাইটে, তাদের মানে মোবাইল অ্যাপও আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এমন বন্ধুরা যে লিডার বাংলাদেশে যদি আপনারা দেখতে চান, সেটা আমি অবশ্য জানি না, কিন্তু সেটাও আপনারা এরকম যে ওয়েবসাইটে হয়তো মানে পেয়ে যাবেন। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি বলবো আপনাদের তারপরেরটুকু। প্রযোজনা হচ্ছে দু হাজার একুশ সালের আঠারো ফেব্রুয়ারি ঢাকার তেজগাঁওয়ে বেঙ্গল মাল্টিমিডিয়া স্টুডিওতে একটি সংবাদ সম্মেলনে একটি চলচ্চিত্রটি নির্মাণের ঘোষণা দেওয়া হয়, যেখানে পরিচালক তপু খান এবং প্রধান চরিত্রের জন্য Shakib Khan ও বুবলির সঙ্গে আনুষ্ঠানিকভাবে চুক্তি সম্পন্ন করা হয়, যা জুটি হিসেবে তাদের বারোতম চলচ্চিত্র দু হাজার একুশ সালের পঁচিশে ঢাকার উত্তরায় চলচ্চিত্রটির শুটিং চিত্রগ্রহণ শুরু হয়। উত্তরার বিভিন্ন স্থানে এক জুন পর্যন্ত টানা আট দিন পর্যন্ত আট দিন চিত্রগ্রহণ শেষ হয়। চিত্রগ্রহণ শেষ শেষে স্বল্প বিরতি দেওয়া হয়। এরপর সতেরো জুন থেকে বিএফডিসিতে সেট ফেনে সেট ফেলে পুনরায় চিত্রগ্রহণ শুরু হয়। পরে সেট পরিবর্তনের জন্য দুই দিনের বিরতি দিয়ে চব্বিশ জুন পুনরায় মানে সরি বন্ধুরা চব্বিশ জুন চব্বিশ জুন পুনরায় চিত্রগ্রহণ শুরু হয়। দু হাজার একুশ সালে তেইশ জুন সমকাল প্রকাশ করে যে এক মেইন বার্তায় চলচ্চিত্রটির প্রযোজনা প্রতিষ্ঠান জানান জানায় এটির ষাট ভাগ চিত্রগ্রহণ সম্পন্ন হয়। বাংলাদেশের কোভিড উনিশের বৈশিষ্ট্য মহামারীর প্রকোপ বেড়ে যাওয়ার বেড়ে যাওয়ায় সারা দেশে লকডাউন ঘোষণা করা হয়। ফলে আটই জুন এটির চিত্রগ্রহণ বন্ধ হয়ে যায়। এরপর দেশব্যাপী লকডাউন শিথিল হওয়ার পঁয়তাল্লিশ দিন পর দু হাজার একুশ সালে সালের এগারো আগস্ট থেকে চিত্রগ্রহণে অংশ নেন Shakib Khan. এটির মারপিট দৃশ্যের অ্যাকশন সিকোয়েন্স চিত্রগ্রহণের কথা ছিল সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে, কিন্তু কোভিড উনিশের ভ্যাকসিনের জন্য এটির খল অভিনেতা Misha Sawdagor মার্কিন যুক্তরাষ্ট্রে চলে যান। ফলে সে সময় আটকে যায় এর দৃশ্য দৃশ্য ধারণের কাজ। পরে তিনি ভ্যাকসিনের মানে ভ্যাকসিন নিয়ে দেশে ফিরে একুশ সেপ্টেম্বরে একুশ সেপ্টেম্বর আচ্ছা একুশ সেপ্টেম্বর চলচ্চিত্রটির সঙ্গে চুক্তিবদ্ধ হন। পর পরের দিন বাইশ সেপ্টেম্বর শেষ লটের কাজ শুরু হয়। এই লটে পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত টানা পাঁচ দিন নির্মাণ কাজ করা হয়, যেখানে Shakib Khan ও মিশা সওদাগরের মধ্যকার মারপিট দৃশ্যের চিত্রগ্রহণ সহ চলচ্চিত্রটির অন্যান্য কাজ সম্পন্ন হয়। চলচ্চিত্রটির একই বছরের পঁচিশ সেপ্টেম্বর ধামরাই এর ফিল্ম সিটিতে সিটিতে এটির দৃশ্যধারণের কাজ সম্পন্ন হয়। এরপর দুই অক্টোবর রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে সুরমা সুরমা শিরোনামে শিরোনামের একটি গানের দৃশ্যধারণের মাধ্যমে পুরোপুরি যে পুরোপুরি সম্পন্ন করা হয় এটির নির্মাণ কাজ। তাহলে বন্ধুরা, আমি প্রযোজনা কোম্পানি সম্পর্কে আপনাদেরকে বললাম, এরপরে আমরা জানবো তারপরেরটুকু। এই যে বন্ধুরা, তাহলে এখন আমরা গোলই এই মুভির সম্পর্কে বলবো। আর লিডার আমিই বাংলাদেশ মানে এই সম্পর্কে আমি একটু পরে বলতেছি। এই গলি মুভিটি হচ্ছে দু হাজার বাইশ সালের মুক্তিপ্রাপ্ত বাংলাদেশ সরকারের অনুদানে নির্মিত একটি রোমাঞ্চকর ঘরোয়া চলচ্চিত্র। যে বিষয়টি হচ্ছে কি বন্ধুরা, আপনারা কি লক্ষ্য করেছেন যে গলি হচ্ছে দু হাজার বাইশ সালের মুক্তিপ্রাপ্ত বাংলাদেশ সরকারের অনুদানে নির্মিত একটি রোমাঞ্চকর ঘরোয়া চলচ্চিত্র, যেটি পরিচালনা করেছেন এস ও হক অলিক এবং প্রযোজনা করেছেন খোরশেদ আলম খসরু।